আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি। সকালে আজকে রুটি বানাচ্ছি, তো সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে বেলা 8:30। আজকে বেশ বেলাই হয়েছে ঘুম থেকে উঠতে, তো ফজরের নামাজের পর একটু ঘুমিয়ে গেছিলাম, যার কারণে উঠতে দেরি হয়েছে। একবার ভাবলাম রুটি বানাই, আবার একবার ভাবলাম ফ্রোজেন পরোটা ভাজবি। তো সুমাইয়া বলতেছে যে আম্মু রুটি বানাও, তো রুটি খেতে চাচ্ছে, সেই জন্য রুটি বানাতে চলে আসছি। আর রুটি বানাতে তেমন একটা সময়ও লাগে না, জাস্ট রুটি বানার পর রান্নাঘরটা আবারও পরিষ্কার করতে হয়, এই যা সমস্যা। তো যাই হোক, আমি ঝটপট করে রুটিগুলো এদিক থেকে বেলে নিচ্ছি, আবার হচ্ছে এক পাশ থেকে ভেজেও দিচ্ছি, ওরা যেন নাস্তাটা করতে পারে সেই রকমভাবেই। সবসময় আমি রুটি বানাতে থাকি আর ওদিক থেকে ওরা খাওয়া শুরু করে। এতে করে তাড়াতাড়িও হয় আর গরমও থাকে, হটপটে রাখার কোনো ব্যাপার থাকে না। একজন স্মার্ট গৃহিণীর সকাল থেকে শুরু হয়ে যায় সংসারের দায়িত্ব, কাজ, সংসার, সন্তান সব কিছু মিলিয়ে। তো সেইটা আমি যতই দেরিতে উঠি টাইমেই আমি সব কিছু শেষ করার চেষ্টা করি। একটু হাত চালিয়ে করলে অথবা একটু মোবাইলটা দূরে সরিয়ে রেখে আপনারা যদি কাজ করেন তো দেরিতে উঠলেও কিন্তু সে কাজগুলো শেষ করা যায়। তো তেমনই একটা দিন ছিল আজকের এই দিনটা। তো নর্মাল খাবার দাবার, নর্মাল দিন, কিন্তু কাজের কিন্তু কোনো কমতি নাই। সব সময়ের মতো আজকেও সকালবেলা আমি উঠে নাস্তা রেডি করতেছি আর চিন্তা করতেছি দুপুরে কি রান্না করা হবে আর মানে খাবার মেনুতে কি থাকবে, এরপরে আমি কোন কাজটা করব, সেই সব কিছু কিন্তু মাথায় ঘুরতেছে আর সেই মতোই কাজ করতেছি। আমার তো গতকালকে ভিডিও দেওয়ার ডেট ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক দিতে পারিনি। আসলে ভিডিওর পিছনে তো সময় দিতে হয়, যদিও বা ভিডিওটা এডিটিং করা ছিল কিন্তু ভয়েস দেওয়ার জন্য আর দেওয়া হয় নাই। আর এই যে আটার কাজ শেষ, এখন আমি আটার বক্সটা রেখে দিচ্ছি। সকালে আমাদের 5টা রুটি হলেই হয়ে যায়, আমি একটা, সুমাইয়া একটা, আর ওর বাবার 2টা লাগে, আর সাইমের একটা। মানে আমাদের রুটি খাওয়ার ধরনটা দেখেন এইরকমই।
তো যাই হোক, রুটিগুলো সেকে এখন আমি এখানে চায়ের পানি বসিয়ে দিলাম। আর রুটিগুলো আমি এই যে এইভাবে রাখি, তাহলে আর কি এর যে গরমটা আছে গরমটা বের হয়ে যায়। তো সুমাইয়া হচ্ছে ফ্রেশ হচ্ছে, কারণ হচ্ছে ওর তো স্কুল 12টায়, তো সকালে এখন আর স্কুলও নাই। আর ওর যে মিস আসতো সেও আর আসতেছে না, কারণ পরীক্ষা হচ্ছে ওর, তো সন্ধ্যায় আসে। ওটা ভালো হয়, আমার জন্য ভালো হয়, সুমাইয়ার জন্যও ভালো হয়, আর তার যেহেতু পরীক্ষা সেই দিক থেকেও কিন্তু ভালো হয়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চায়ে লিকার দিয়ে দিচ্ছি। রুটি বানাতে তো আমার খুব ভালো লাগে, কিন্তু একটা যে বিষয় ভালো লাগে না, যখন রুটি বানাই তখন ফ্যান ছেড়ে রুটি বানানো যায় না, গরম যেহেতু এখন অনেক। আর এদিক থেকে রাতের মাংস ছিল, সেইটাই হচ্ছে ওভেনে গরম করে নিচ্ছি। এটা দিয়েই হচ্ছে সকালে রুটি পরোটা খাওয়া হবে। আর আমার তো দুধ চা হলে আর কিছু লাগেই না, তো সুমাইয়ার বাবাকে এটা দিয়েই দিয়ে দিচ্ছি। আজকে সবাই আমরা লেটে ঘুম থেকে উঠছি, সেই জন্য খাওয়া দাওয়া কিন্তু লেটে। আমাদের বাসায় কিন্তু কোনো ফিক্সড টাইম নাই যে এই টাইমেই আমরা উঠি, যখন যেমন হয় আর কি সুবিধা তখন সেইভাবে ওঠা হয় ঘুম থেকে। এখন আমি যে রুটি বানালাম, তো এই জায়গাটা আগে পরিষ্কার করে নিব, কারণ আমার ওই যে রান্নাঘর একটু নোংরা দেখলে আর ভালো লাগে না, তো আমি খেয়েও শান্তি পাবো না। একটুখানি ভিম লিকুইড দিয়ে মেজে তারপরে একটা টাওয়াল দিয়ে ভালো মতো মুছে দিব। আর আমি রুটি বানালে না অত বেশি আটা যায় একবারে পুরা রান্নাঘর ছড়ায় এরকমটা হয় না। এই যে এই জায়গায় বানাই তো এই জায়গাটা একটু ময়লা হয়। আর এই যে এখন আমি খুব সুন্দর করে আর কি চারিপাশ ভালো মতো ক্লিন করে নেব, সেই সাথে চুলাটাও ভালো মতো পরিষ্কার করে নেব। আর এই দিক থেকে আমার চায়ের পানিটা তো ফুটতে টাইম লাগে, তো সেটাও আর কি ফুটতেছে। চা সবসময় সুন্দর মতো ফুটিয়ে না নিলে চায়ের যে একটা মানে অথেন্টিক ফ্লেভার থাকে সেটা পাওয়া যায় না। তো যাই হোক, সুন্দর মতো চা করে নিছি, সেই সাথে রুটি নিছি। আর এই যে এখন নাস্তা করব। আর নাস্তা করতে করতে আমরা কিন্তু অনেকটা গল্পও করে নিব সকালবেলা। বেশ সময় নিয়ে এই সময়টা কাটাই আমরা। আমার না এইভাবে রুটি খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু তরকারি দিয়েও রুটি এখন খেতে পারি, কিন্তু ওইটা খেয়ে আমি মানে আমার যে স্বাদ মুখের সেটা মেটে না। তো আমার চা দিয়ে রুটি খেতে ভালো লাগে। আর আপনাদের ভাইয়া আমাকে বলে কি চা রুটি খাও তুমি। তো এরপরে আমি ভাবলাম আগে ছাদে যাই, গাছগুলাকে একটু দেখে আসি। আর জবা ফুল গাছে জবা ফুল ফুটছে, মাশাআল্লাহ, এটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় সবথেকে ভালো ফুল হচ্ছে জবা ফুল আর নয়নতারা। সারা বছর ফুল ফুটে যত্ন ছাড়াই।
এদিক থেকে একটা লেবু উঠানোর মতো হয়েছিল, সেটাও তুলে নিলাম। যাক, এইটা দিয়ে একটু শরবত করে খাওয়া হবে। আর আরও একটা রজনীগন্ধা ফুল ফুটছে। এই দিক থেকে আমি কিছু সিমের বীজ বুনে দিয়েছিলাম, সেই গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রো করছে। সবগুলা গাছই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই গাছটা তো আমি বোনাস হিসেবে পুরস্কার পাইছি, মানে তরমুজের বীজ থেকে গাছটা হয়েছে আর এত ফুল আসছে গাছটাতে, কি বলবো। আশায় আছি যদি একটা তরমুজ ধরে তাহলে নিজের গাছের তরমুজ খেতে না পারি, দেখতে তো বেশ লাগবে, তাই না বলেন? আর পাতাগুলো অনেক সুন্দর। আর এই মরিচ গাছটাতে দেখেন এত মরিচ আসছে, দেখেই শান্তি। ওই মরিচগুলা না মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে। আর এই যে এই গাছটা কিন্তু আমি একটা গাছের কুড়ি আর কি চুরি করাই বলা যায় নিয়ে আসছিলাম, সেটা লাগিয়েছি, তো এত ভালো গ্রো করছে। আর আমার নয়নতারা গাছের যে হচ্ছে অরিজিনাল গাছটা ছিল সেটা মারা গেছে, ভাগ্যিস আমি চারাগুলা করছিলাম। চারাগুলা করার কারণে এখন আর আফসোস হচ্ছে না। আচ্ছা, আমি যে কালার করছিলাম টবগুলাতে আপনাদেরকে তো দেখিয়েছি, এটা একটা চায়ের ভাঁড় আর কিছু তেলের জার, তারপরে মাটির ব্যাং, এগুলো সবগুলোতে আমি কালার করছিলাম না, বলছিলাম আপনাদেরকে গাছ লাগালে দেখাবো। তো সেইখান থেকে দুইটাতে আজকে গাছ লাগাচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করতেছি। এত ভালো লাগতেছিল এই ভাঁড়টাতে গাছ লাগার পর। আর আমি এখানে হচ্ছে একটু বেডটা গুছিয়ে নিয়ে গাছগুলো লাগাচ্ছিলাম, তো সুমাইয়া ওর বাবা সবাই এখানে এসে গল্প শুরু করে দিছে। তো আমি বলতেছিলাম তুমি আজকে দোকানে যাচ্ছ না? বলতেছে ভালো লাগতেছে না, যাব না এখন, পরে যাব। তো ও আমার কাজ করা দেখতেছিল আর গল্পও হচ্ছিল, সেই সাথে সুমাইয়াকে একটু সুরাও শেখাচ্ছিল ওর বাবা। তো সব কিছুই এখানে হচ্ছিল। আচ্ছা, আর একটা গাছ, এই যে এই তেলের জারটাতে আমি এই যে স্নেক প্ল্যান্ট লাগালাম, কারণ এই রুমে আমার একটা স্নেক প্ল্যান্টের গাছ রাখার দরকার ছিল, তো হচ্ছিল না, অনেক দিন থেকে টব কেনাও হচ্ছিল না, লাগানোও হচ্ছিল না। আর যেহেতু তেলের জার আছে তো আমার টব কেনার কোনো ইচ্ছাও ছিল না। স্নেক প্ল্যান্ট অনেক বেশি আর কি অক্সিজেন আর দেয়, তো আমার এই রুমে একটাও জ্বালানা নাই, ভাবলাম যে এখানে একটা গাছ দিই। সেই সাথে এই যে এইদিকে আমি রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরের এখন বাকি গাছ যেগুলো আছে সেগুলাই হচ্ছে করে নিব। তো এই ভিডিওটা হচ্ছে আর একদিনের, আর ওই আগের যে ক্লিপসগুলো দিলাম সেগুলো আর একদিনের, দুই দিনের মিলে একটা ব্লগ। যেহেতু আমি এখন একটু ব্যস্ত আছি বা ডিস্টার্ব আছি যেটাই বলেন, ভিডিওর কাজ করতে পারতেছি না, তো আগের ফুটেজগুলাই হচ্ছে জুড়ে আমি আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতেছি।
এইখানে হচ্ছে আমি রাতের বেলা চুলা পরিষ্কার করে রাখি, সেইটাই এখন আমি গুছিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি দুপুরের রান্নাও করব, তার পাশাপাশি সেই জোগাড়টাও করতেছিলাম। এইটা নাস্তার পর থেকে আমি শুরু করছিলাম ভিডিওটা। এখন হচ্ছে একটু রান্নাঘরটা পরিষ্কার করে দুপুরের রান্নাবান্না শুরু করব। আচ্ছা, আমার অনেক আপুরা বলছিল যে আমি কালার করছিলাম টবগুলাতে, তো আপুরা হচ্ছে সেই টবে গাছ লাগানো দেখার অপেক্ষায় আছে। তো আমি না একসাথে তো সবগুলাতে গাছ লাগাবো না, তো ওই একটু একটু করে লাগাবো, কাজের ফাঁকে যখন যেটা সময় হবে সেই অনুযায়ী গাছ লাগাবো। আর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যেমন আজকে শেয়ার করলাম দুইটা। আচ্ছা, রান্নাঘরটা একটু আমি পরিষ্কার করার পর সবসময় নিজে দেখি আমার কাছে বেশ ভালো লাগে, আর এইরকম ক্লিন রান্নাঘরে কাজ করতে তো অনেক ভালো লাগে। এখানে না আমি আগে ভাত বসিয়ে দেবো, সেই সাথে চিকেন বের করে রাখছি, আজকে চিকেন রান্না হবে। আর একটা সবজি রান্না করব, তাকে ভাতটা বসিয়ে দেই, এরপরে ফ্রিজ থেকে সবজি বের করে সবজি কুটে নেব। ভাত বসিয়ে দিই, ভাত হতে সময় লাগে, আর ভাতে বসিয়ে দিলে আর কোনো কাজ থাকে না। ফ্রিজে হচ্ছে পটল, তারপরে তরাই আর লাল শাক আছে, সেগুলাই আমি বের করতেছি। আর এখানে হচ্ছে একটা ড্রাগন ফল আছে, কয়েকদিন আগে নিয়ে আসা ছিল, আপনারা মেবি দেখছিলেন আগের একটা ব্লগে। তো একটা ছিল রেখে দিয়েছিলাম, ওইটাই এখন আর কি খাওয়া হবে। এখন তো একটু বেলা হয়ে গেছে, তো এটা হলো ফল খাওয়ার সময়। যখন যেটা ঘরে থাকে যাই থাকে সেটাই হচ্ছে খাওয়ার চেষ্টা করি। আর ড্রাগন ফল আমার অনেক পছন্দ। কালকে হচ্ছে আমি লিপি আপুর ভিডিওতে দেখতেছিলাম লিপি আপুর ড্রাগন ফল খেতে ভালো লাগে না, কিন্তু আমার অনেক পছন্দ আর কি। মানে আমি সব ধরনের ফল খেতে খুবই ভালোবাসি, জাস্ট কলাটা খেতে পারি না আমার সমস্যার কারণে, ডাক্তারের বারণ আছে। তাছাড়া আমি যে কোনো ফলই খেতে পছন্দ করি, একটু একটু করে ফল খেতে ভালোই লাগে আমার। একটা সময় ছিল আমি কোনো কিছুই খেতে চাইতাম না, আর মায়ের অনেক বকা খেতাম। তো এখন এই বয়সে এসে দেখি যে ফল সবজি প্রোটিন না খেলে আর শরীর কিন্তু সায় দিবে না। তো ওই জন্য এখন খাওয়া শিখছি, আর খেতে কিন্তু এখন বেশ ভালোই লাগে। আর ড্রাগন ফল কাটার থেকে সহজ কাজ আর কিছুই হয় না। তো আমার কাছে মনে হয় যে খাবার থেকে পৃথিবীতে শান্তির আর কিছুই হয় না। তো আল্লাহ খেতেও বলছে, আবার খেতে নাও করছে। যার যেমন সামর্থ্য, যার যতটুকু আয়, সেই অনুযায়ী আমার মনে হয় সবার শরীরে যতটা প্রয়োজন খাবার দেওয়া দরকার।
আমি একটা হাদিস শুনছিলাম যে মানুষ যা খেয়ে যায় আর যে নেক সন্তান তৈরি করে যায় সেটাই নাকি সে তার রোজগার থেকে নিয়ে যায়, এর বাইরে কিছুই নিয়ে যেতে পারে না। গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিচ্ছু যায় না সাথে, এমনকি দামি দামি কাপড় চোপড়ও যায় না। যা খেয়ে গেল আর যে নেক সন্তান মানুষ করে গেল সেটাই সাথে যাবে, তাছাড়া কিছুই যাবে না। তো যাই হোক, এখানে আমি এখন মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করব। আর তরকারি আমি অফ ক্যামেরাতেই কুটে নিচ্ছি, ওইটা এখন হচ্ছে এইটা বসিয়ে দেওয়ার পর গ্যাসে রান্না করব। আচ্ছা, আপনার কি এখনও আমার ভিডিওটার সাথে আছেন? যদি থেকে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে আমার কাছে বেশ ভালো লাগবে। আর আমি যে আমার বাড়িটা দেখিয়েছিলাম সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে। অনেক আপুরা বলছে যে বাসাটা অনেক গোছানো, আসলে অতটাও গোছানো না। আর বলছে টিন শেডের বাসা হলো বাসাটা ভালো। তো আজকে না আমি কোনো কমেন্ট পড়লাম না, আসলে সময় নাই কমেন্ট পড়ার মতো, আর সব সময় চাইলেই কমেন্ট পড়া যায় না। তবে আমি পরের ভিডিওতে অবশ্যই কমেন্ট পড়ব। এখানে পটল, তরাই, আলু আর কচুরমুখী, আর সেই সাথে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে একটা সবজি করতেছি। আর এদিক থেকে আলু দিয়ে ফার্মের মুরগির মাংসর ঝোল। তো গরম পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন কষানো শেষ, রান্নাটা প্রায় আমার হয়ে যাবে। মানে দুইটা তরকারিতে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, দিয়ে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো আর কি সেরে নিব। আর আজকের ব্লগ কিন্তু এইটুকুই, এর বেশি আর রেকর্ড করতে পারিনি। তো এখন বিকেলবেলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।